রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আপনাকে নিয়ে অনেক বাজে এবং অনেক খারাপ খারাপ মন্তব্য করা হচ্ছে এবং বাজে বাজে ভাষা কথাবার্তা দিয়ে গালিগালাজ করা হচ্ছে, এটার ব্যাপারে যদি কিছু বলতেন। কেন, আমি কি করছি?
ওনার কর্মকাণ্ডগুলো দেখে আসি।
এই একদিনে দুটা পরীক্ষা দিয়ে দে, সাতটা সাতটা চোদ্দটা সৃজনশীল লিখবে।
এটা তাদের উপর বেশি চাপ হয়ে যায় না?
বেশি হয়ে যায় মানে? বিশটা তো আর লিখতে বলিনি। ইয়া হয়ে গেল একটু আছে।
স্যার স্যার কোথায় যাচ্ছেন স্যার?
বাথরুমে
কেন স্যার, ইম্পর্টেন্ট ইন্টারভিউ ছিল তো।
গাঞ্জাটা একটু টেনে আসি, তাহলে আমি ইন্টারভিউতে ভালো মতো কথা বলতে পারবো। ও, বাথরুমে কেন গাঞ্জাটা নি জানো? কারণ এই যে কোকেনটাকে আমি পাউডার বলে চালিয়ে দিতে পারবো, কিন্তু গাঞ্জাটা তো বুঝতে পারবে, তাই আমি বাথরুমে বসে বসে খাবো। আমি শিক্ষা উপদেষ্টা রফিকুল আবরার চৌধুরী, সরি চৌধুরী রফিকুল আবরার। আমাকে সোশ্যাল মিডিয়াতে মানুষ অনেকভাবেই চিনে, যেমন আপনারা অনেকভাবেই চিনতে পারেন, এরকম ধরনের যে পোস্টগুলো করা হচ্ছে এগুলো দেখলে বুঝতে পারবেন। এছাড়াও আমার আরেকটি নাম রয়েছে, সেটা হলো অমানুষ। আমি প্রথমে অমানুষ হয়েছিলাম তখনই যখন প্লেন ক্র্যাশ হওয়ার পরেও আমি পরের দিন পরীক্ষা দেওয়ার নির্দেশ দিই। কন্টেন্ট ক্রিয়েটররা এবং সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা এটা আমার বিরুদ্ধে অনেক কথাবার্তা বলে, তারপর আমি একটু ভয় পেয়ে যাই। তারপর আমি তিনটার দিকে রাত ঘোষণা করি যে পরীক্ষা স্থগিত। এবং অমানুষ তো নামটি আমার তখনই পড়েছিল যখন আমি একই দিনে দুই দুইটা পরীক্ষা দেওয়ার নির্দেশ দিই। আসলে আমি রুটিনটা সেরকমভাবে দেখিনি, আমার দেখা উচিত ছিল। আমি না দেখে দুটো পরীক্ষা দেওয়ার ফলে আমাকে অমানুষ বলে মানুষ পোস্ট করে, যেটা কিনা অনেক দুঃখজনক ছিল আমার জন্য। আমার বাসার সামনে এসে তারা অনেক পরিমাণে মানুষ ভুয়া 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 বলে চিল্লাচ্ছিল, কিন্তু আমি কেন জানি না শুনতে পাচ্ছিলাম এরকম যে সেলিব্রিটিদের যেমন জন্মদিনের দিন তার বাসার সামনে অনেক মানুষজন আসে এবং তার তার জন্য দাঁড়ায় থাকে, তাকে ফুল দেয়, তো আমি সেরকমভাবে জিনিসগুলোকে নেই আসলে, এর জন্য আমার কোনো কষ্টই হয় না। অমানুষ, ব্রেনলেস, এসব নাম বাদ দিয়েও আমার আরও অনেক নাম আমাকে দেওয়া হয়েছে। সেগুলো দেওয়ার কারণ, আমি যখন টিকটকার, লাইকি স্টার এবং ছাত্রীদের দ্বারা এসএসসি ব্যাচের খাতা কাটাই। তারা এটা বুঝলোই না যে সমাজ টিকটকারদেরকে এবং ছাত্রীদেরকে অনেক ছোটোভাবে দেখে, অনেক ছোট করে দেখে। আমি তাদের সম্মানকে উপরে উঠানোর জন্য আমি তাদের দ্বারা খাতা কাটাই, কিন্তু কি হয়, আবার আন্দোলন।
দেখি কি বাল ছিঁড়বি তোরা আমার।
স্যার স্যার দিনাজপুরের এইচএসসি ব্যাচের ছেলেরা আন্দোলনে নেমেছিল।
আন্দোলনে নেমে কোনো লাভ নেই। তারা তো জানেই না যে এই ক্ষমতার মধ্যে আসে তার ব্রেন লেস হয়ে যায়। তার মানে আমি একটা ব্রেনলেস? অবশ্যই।
গাজার ভেতরে মাথা ঘুরে গাওয়াকে বৃক্ষের পাতা।